কোষ্ঠকাঠিন্য, বদহজম আমাদের রোগের উৎস। এখান থেকে কোষ্ঠকাঠিন্য এবং বদহজম যাদের আছে সেখান থেকে বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। কোষ্ঠকাঠিন্য, বদহজম হলে আমাদের পেচ্ছাপের সমস্যা হয় এবং মল ঠিকঠাকভাবে পরিষ্কার হয় না এবং আমাদের যে বায়ু বেরায় সে বায়ুতে অনেক দুর্গন্ধ আসে এবং প্রস্রাবের মধ্যেও আর কি প্রচুর দুর্গন্ধ ছড়ায়। ঠিকঠাকভাবে মল নির্গত না হওয়ার জন্য সেই নোংরাগুলো শরীরের বিভিন্ন অঙ্গে বিভিন্ন জায়গাতে লেগে থাকে এবং এতে বিভিন্ন রোগের আর কি সৃষ্টি হয়ে যায়। তো এর হাত থেকে আমরা কিভাবে মুক্তি পাবো সেটা আমরা আর কি এখন জেনে নেব। এর হাত থেকে মুক্তি পাওয়ার জন্য যেটা আমাদেরকে করতে হবে, আপনারা দারচিনি নেবেন, দারচিনি, সোঁট, এলাচ, দারচিনি, সোঁট, এলাচ এবং জিরা, দারচিনি, সোঁট, এলাচ, জিরা, এই চার রকম জিনিস সমান মাপে নেবেন এবং সবগুলোকে একসাথে মিক্সিতে আর কি ডাস্ট করে নেবেন। ডাস্ট করে নেওয়ার পরে সকালে খালি পেটে এবং সন্ধ্যায় খালি পেটে যদি আপনি খেতে পারেন তবে আপনার কোষ্ঠকাঠিন্য এবং বদহজম জাতীয় যে সমস্যা আছে সেই সমস্যা দূর হয়ে যাবে এবং আপনি সুস্থ সবল ও ভালো থাকবেন। আপনার রোগও রোগমুক্ত জীবন আর কি হয়ে উঠবে। তো আপনারা যাদের যাদের কোষ্ঠকাঠিন্য এবং বদহজমের মতন সমস্যা আছে তারা তারা এই প্রয়োগটি করেন এবং সুস্থ সবল ভালো থাকেন। সবাইকে নমস্কার।